অন্যান্য বারের মতো এবারও পলাশ গাড়িটাকে মোড়ের কাছে পার্কিং করে দাঁড়িয়ে গেল। জানালার কাঁচ নামাতেই, বাবু ফুল নেবেন গো, টাটকা গোলাপ, রজনী, জুঁই, বলতে বলতে বাচ্চাগুলো হাত বাড়িয়ে দিল। হাত নেড়ে ওদেরকে সরিয়ে দিল। মাথাটা বের করে এদিক ওদিক তাকালো, কোথাও দেখতে পেল না সেই ভাসা ভাসা চোখের মিষ্টি ছেলেটাকে, যে তাকে প্রথম ফুল দিয়েছিল। কোনো কালেই ফুল টুল কেনা পলাশের অভ্যাসে ছিল না। এরকমই একদিন হঠাৎ এই মোড়টাতে গাড়িটা আটকে পড়েছিল। অনেক বাচ্চাই ফুল বিক্রি করছিল, কিন্তু পলাশ এদিকে দিকপাতও করেনি। হঠাৎ ওই কিশোরটি সামনে এসে দাঁড়িয়েছিল। ও দাদা ভাই, এই মালাগুলো নাও না গো, বৌদিমণির খোঁপা একেবারে আলো হয়ে যাবে। এক গোছা জুইয়ের গোড়ে মালা হাতে দাঁড়িয়ে বাচ্চাটা। ওর মুখে কথাগুলো কেমন পাকা পাকা লাগছিল পলাশে। নেবে না বলে তাড়িয়ে দিতে চাইল, কিন্তু ওর মুখের দিকে তাকিয়ে কিছুই বলতে পারল না পলাশ। বরং হাত বাড়িয়ে মালার গোছাটা কিনেই নিল। তারপর থেকে এই মোড়ে এলেই হয় রজনী, নয় গোলাপ কিংবা বেল, জুঁই, কিছু না কিছু ফুল সে নিয়ে যেত ওর কাছ থেকে। পরে পলাশের সঙ্গে ওর বেশ ভাব হয়ে গিয়েছিল, নামটাও জানা হয়ে গিয়েছিল, মুকুল। ক্রমশ মুকুলের ফুলে ফুলের গন্ধ ছাড়া অন্য একটা আলাদা গন্ধ অনুভব করত পলাশ, ওই মিষ্টি মুকুলের ভালোবাসার গন্ধ। হাতছানি দিয়ে একটা বাচ্চাকে ডাকে পলাশ। সে আনন্দে ছুটে আসে। পলাশের হাতে একগোছা রজনীগন্ধা তুলে দেয়। টাকাটা দিতে দিতে পলাশ তাকে জিজ্ঞেস করে, হ্যাঁ রে, আজ মুকুল আসেনি ফুল বেচতে? ও মা, তুমি জানো না, ফুল বেচার সময় ওকে একটা টাটা সুমো চেপে দিয়ে পালিয়েছিল, হাসপাতালে নিয়ে গিয়েছিল, বাঁচেনি। রজনীর গোছাটা ধপ করে খসে মাটিতে পড়ে গেল। নিজের বুকের গভীরে এক চিনচিনে ব্যথা অনুভব করল সে। গাড়ির স্টিয়ারিংয়ের উপর মাথাটা ঠেকিয়ে রাখল বেশ কিছুক্ষণ। একটু ধাতস্থ হওয়ার পর গাড়িতে স্টার্ট দিল পলাশ। হঠাৎ যেন কানে এলো সেই মিষ্টি ডাকটা, কি গো দাদা ভাই, ফুল না নিয়েই চলে যাচ্ছ? বৌদিমণি রাগ করবে যে।
সচকিত হলো পলাশ, মুখ তুলে এদিক ওদিক তাকালো, না, কেউ নেই। এ তার মনের ভুল। মনে মনে ভেবে নেয় পলাশ এ পথে আর আসবে না। পরক্ষণেই ভাবে, এত বড় ভুলটা সে কি করে করবে? এই মোড়ে এলেই তো প্রাণ ভরে ঘ্রাণ নিতে পারবে, মুকুলের ফুলের গন্ধ না হোক মুকুলের ভালোবাসার গন্ধের।